বাসায় যে দুই একদিন থাকি সে দুই একদিন আমার ছেলে মেয়ের পছন্দনীয় খাবারগুলো বানানোর চেষ্টা করি। সকালে ছেলেকে বললাম কী ধরনের নাস্তা তৈরি করব, ছেলে বলল তালের পিঠা খাবে। মেয়েটা ফজর নামাজ পড়ে ঘুমিয়ে গেছে, ছেলেটা নামাজ পড়ে বসে আছে। ছেলেটা সকালে নাস্তা খেতে খুব পছন্দ করে, আর মেয়েটা সকালে কিন্তু খুব তাড়াতাড়ি নাস্তা খেতে পারে না। তালের পিঠাটা আমার ছেলে মেয়ে এবং ছেলের বাবা তিনজনই খুব পছন্দ করে, তাই এই পিঠাটা আমার বানানো হয় খুব বেশি। এখন যেগুলো বানানো হয়েছে এগুলো ছেলেকে দিয়ে দিব, আর মেয়ে ঘুম থেকে উঠলে, মেয়ের বাবা ঘুম থেকে উঠলে তখন আবার বানিয়ে দিব তাদেরকে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।